সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। top news twenty ফোরের এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ সংবাদ। আবারও নতুন করে ইনজুরিতে পড়েছেন মেসি। ঘরের মাঠের শেষ ম্যাচটি কি খেলতে পারবেন মেসি? লিগস কাপে গত পরশু নেকাসার বিপক্ষে নতুন করে চোটে পড়েন লিওনেল মেসি। বাধ্য হয়ে বারো মিনিটের মাথায় মাঠ ছাড়তে হয় তাকে। আর তখনই প্রশ্নটা উঠে যে ঠিক কতদিন পর মাঠে ফিরতে পারবেন এই বিশ্বখ্যাত football তারকা। বেশিরভাগ সংবাদ মাধ্যম তখন জানিয়েছিলেন মেসিকে দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হতে পারে। এমনও হতে পারে লিগস কাপের বাকি ম্যাচগুলোতে আমরা মেসিকে নাও পেতে পারি। তবে ইন্টার মায়ামি গত পরশু দিন একটা সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন ডান পায়ের মাংসপেশিতে ছোটখাটো চোট পেয়েছেন মেসি। এই খবর মেসি ভক্তদের যেমন অন্তরে প্রশান্তির একটি কারণ, তেমনই আর একটি দুশ্চিন্তাও কিন্তু রয়েছে। আর সেটি হচ্ছে নতুন করে মেসি কতদিন পর আবার মাঠে ফিরবেন সে বিষয়ে কোনো কিছুই জানায়নি মায়ামি। সেদিনের সংবাদ বিজ্ঞপ্তিতে শুধু এতটুকুই জানানো হয়েছে যে কবে মেসি নতুন করে মাঠে ফিরতে পারবেন সেটি নির্ভর করবে তার চিকিৎসার উন্নতি এবং মেডিকেল ছাড়পত্রের উপর। অর্থাৎ মেসির ইনজুরি তত গুরুতর কিছুই নয়, কিন্তু কবে সেরে উঠবেন তা এখনো মায়ামি নিশ্চিত করে বলতে না পারায় আরও একটি দুশ্চিন্তার জায়গা আছে। সেপ্টেম্বরে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই ম্যাচ আছে Argentina য়, আর সেই ম্যাচটিতে Argentina র প্রতিপক্ষ হিসেবে থাকবে ভেনেজুয়েলা। অর্থাৎ আজ থেকে ঠিক এক মাস পরই জাতীয় দলের মাঠে নামতে হবে মেসিকে। সে ম্যাচের মাঝে চার দিন বিরতি দিয়ে দশ সেপ্টেম্বর ইকুয়েডরের মুখোমুখি হবে Argentina. এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি সবার আগে সব খবর পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মেসি ভক্তরা যারা আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কতদিনের মধ্যে মেসিকে সুস্থ দেখতে চান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।